এটা অত্যন্ত লজ্জাকর একটা বিষয় আর কি। কারণ ফারাক্কায় এই ধরনের ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি। হতে পারে শিক্ষকদের মধ্যে প্রধান শিক্ষকের পক্ষে কিছু শিক্ষক, তার বিরুদ্ধে কিছু থাকবে, এরকম থাকতেই পারে, মতের অমিল হতেই পারে। কিন্তু এর মানে এই নয় যে একজন ম্যানেজিং কমিটির সভাপতি, একজন দায়িত্বশীল ব্যক্তি, সে প্রধান শিক্ষকের অফিসে গিয়ে বাকি যারা শিক্ষক ছিল বলল যে আপনারা সব বেরিয়ে যান, অরুণময় দাস বলছে, আমাদের কিছু আলোচনা আছে। তো সে চারজন শিক্ষককে নিয়ে কি আলোচনা হয়েছে তারাই জানে। কিছুক্ষণের মধ্যে জানা গেল যে তাকে মেঝেতে ফেলে এলো পাথাড়ি লাথি ঘুষি দিয়ে আমরা জানতে পারলাম, দেখলাম, আমরা তার ছবি দেখলাম ভিডিওতে, যে তার নাকের সম্ভবত হাড় ফ্র্যাকচার হয়েছে, তার বাঁ পা বা ডাঁ পা ফ্র্যাকচার হয়েছে। এবং আমার সঙ্গে যখন কথা বলছিল, কান্নাকাটি করছিল প্রধান শিক্ষক। তো এইরকম অরাজকতা এখানে আমি জানি না পুলিশ প্রশাসন তারা কি করবে, আমার জানা নেই। কারণ যখন এই ঘটনা কালকে ঘটেছে 3টে 3:30-এর মধ্যে, তো এফআইআর করলো না করলো আলাদা কথা, কিন্তু পুলিশ মৌখিকভাবে যখন প্রধান শিক্ষকের কাছ থেকে জেনেছে যে তাকে শারীরিকভাবে তার উপর টর্চার হয়েছে, তাকে মারধর করা হয়েছে, তো উচিত ছিল পুলিশের তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া। আমি জানি না এখনো পর্যন্ত এফআইআর হয়েছে কিনা, তবে আমি অনুরোধ করব পুলিশ প্রশাসনের যারা আছেন দায়িত্বে, অনুরোধ করব যে এই ধরনের ঘটনাকে যদি ধাপাচাপা দেওয়ার চেষ্টা যদি আমরা করি, তাহলে আখেরে শিক্ষা সমাজের সর্বনাশ হবে।
আজকে নিউ ফারাক্কার ঘটনা অন্য স্কুলে ঘটবে না, তার কোনো গ্যারেন্টি নেই। কারণ এর আগে আমরা দেখেছি কিছু কিছু জায়গায় ছাত্রদের বিক্ষোভে বেঞ্চ ভাঙা হয়েছে, ইলেকট্রিকের লাইট ভাঙা হয়েছে, ফ্যান ভাঙা হয়েছে, এইসব ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে কয়েকটা স্কুলে, এটা আমি জানি। কিন্তু কোনো প্রধান শিক্ষককে শিক্ষকরা এবং ম্যানেজিং কমিটির সভাপতির উপস্থিতিতে তাকে শারীরিকভাবে তার উপর অত্যাচার হচ্ছে, মারধর হচ্ছে, এই ঘটনা এর আগে কোনোদিন ফারাক্কায় ঘটেনি। তাই এই ঘটনার নিন্দা করছি চরমভাবে এবং দোষী যারা তাদের শাস্তির দাবি করছি আমি।